অসাধারণ একটি ড্রেসিং table, দুই পাশে আপনার গোলাপ লাগানো এরকম দেখেন ডয়ারগুলোতে। এটি হচ্ছে আপনার 4টি ডয়ার এবং 4টি পাল্লা। দুই পাশে আপনি যারা কিছু রাখতে চান সেক্ষেত্রে আপনারা এই লাইন ডয়ার শোকেসটি ক্রয় করতে পারেন। আমাদের সম্পূর্ণ আমাদের এই প্রোডাক্টগুলোর ওয়ারেন্টি হচ্ছে 20 থেকে 25 বছর পর্যন্ত গুণে খাওয়ার ওয়ারেন্টি থাকে। আমাদের যে কোনো প্রবলেম হলে আমাদের সাথে যোগাযোগ করলে, কথা বললে তখন আমরা প্রতিনিধি পাঠিয়ে দিই। কাঠের জিনিস যে কোনো প্রবলেম হতেই পারে, আপনারা কখনো ঘাবড়াবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগতম ফারদিন ফার্নিচারের পক্ষ থেকে। যে যেখান থেকে বসে আমাদের Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলটি দেখেন তাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। যারা এখন পর্যন্ত আমাদের Facebook পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তাতে করে আমরা আপনাদের জন্য প্রায় নিত্য নতুন ডিজাইনগুলো আপনাদের সামনে তুলে ধরি। এই প্রোডাক্টগুলোর নোটিফিকেশনগুলো আপনার কাছে চলে যাবে। আপনি যখন একটা লাইক শেয়ার করে দিবেন তখন আপনার প্রয়োজনীয় কোনো জিনিস আপনি খুঁজতেছেন, হয়তো এই ভিডিওর মাধ্যমে আপনি কোনো না কোনো জিনিস পেয়ে যাবেন। এবং আপনার আত্মীয় কেউ আপনি চাইতেছে একটা বিয়ে শাদীর মধ্যে, একটা অনুষ্ঠানের মধ্যে একটা কিছু প্রোডাক্ট চাচ্ছে, ঠিক ওই মুহূর্তে আপনি দেখবেন খুঁজতে খুঁজতে আমাদের যখন একটা লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, তখন একটা কিছু পেয়ে যাবেন। এক ভদ্রলোক আমাদের ফার্নিচার সম্বন্ধে উনি অবগত আছেন এবং ফারদিন ফার্নিচারের প্রতি অনেক উনি আশ্বস্ত, বিশ্বাস করে উনি সবসময় আমাদেরকে ফলো করেন। স্পেন প্রবাসী, উনি হচ্ছে মুন্সিগঞ্জ বাড়ি, ওনার নাম হচ্ছে জসিম মাতবর। তো উনি দীর্ঘ প্রায় এক সপ্তাহ আগে উনি আমাদের কাছে এসেছিলেন। তো কিছু প্রোডাক্ট উনি ভাবি সহকারে ওনার মেয়ের জন্য প্রোডাক্টগুলো ডেলিভারি দিচ্ছে, সেগুলো যাবে হচ্ছে নারায়ণগঞ্জ। এই প্রোডাক্টগুলো উনি আমাদের কাছ থেকে অর্ডার করে গিয়েছেন এবং আমরা এক সপ্তাহ পরে এই প্রোডাক্টগুলো আজকে আমরা ডেলিভারি দিচ্ছি। তো কি কি দিচ্ছি একটু এক নজরে আমরা দেখে ফেলি। সেটা হচ্ছে উনি 6 চেয়ারের glass টপ, লাভ ডিজাইনের একটি dining table নিয়েছেন এবং একটি লাভ খাট নিয়েছেন ডিপ, এটা আমাদের ডিপ খাট। এ হচ্ছে আপনার ওয়ার্ড্রপ এবং 3 পার্টের almirah লতা এবং খুব গর্জিয়াস একটি ডিজাইনের একটি হচ্ছে গোলাপ ডিজাইনের ড্রেসিং table এবং একটি সুকেজ, এটাকে আমরা লাইন ডোয়ার সুকেজ বলি, নিচ দিয়ে 4টা পাল্লা। আর এখানে হচ্ছে 3-1-1 sofa, দুটি সাইড টুল এবং একটি বড় table পাচ্ছেন। তো আমরা তারপরে উনি আমাদের কাছ থেকে একটি ম্যাট্রেস নিয়েছেন সোয়ানের, পরে উনি কাবার টাবার নিয়েছেন, সেগুলো আমরা একসাথে অনেক বড় হয়ে যায়, এই জন্য আমরা দেখাতে পারলাম না। তো আমরা খুব অল্প সময়ের মধ্যে আমরা প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখিয়ে দিব, প্রোডাক্টগুলোর প্রাইসগুলো আপনাদের কাছে ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখবেন। এই হচ্ছে আমাদের লাভ ডিজাইনের dining table, এটা আমরা লেকার করে থাকি এবং হ্যান্ড পলিশও করে থাকি। আমাদের কিছু কিছু সময় এটা রাউন্ড থাকে, আজকে হচ্ছে হলো ভিক্টোরিয়া শেপ, ভিক্টোরিয়া শেপ পান পাতা বলি আমরা। এখানে আপনার পিতল গদি খোদাই করা হয়েছে, এটা আমরা লেকারও করি, হ্যান্ড পলিশও করি। তো হ্যান্ড পলিশের price হচ্ছে 50,000 টাকা। সম্পূর্ণ চিটাগাং সেগুনের glass টপ, টপটা একটু দেখাই দেন। এটা glass টপটা হচ্ছে এই ডিজাইনে যদি আমাদের কাছ থেকে এই 6 চেয়ারের dining টেবিলটি ক্রয় করতে চান, এই dining টেবিলের price হচ্ছে 50,000 টাকা। তারপর উনি আমাদের কাছে নিয়েছেন হচ্ছে খাটটি, ডিপ খাট বলি আমরা এটাকে, চিটাগাং সেগুনের লাভ ডিপ খাট। এটা হচ্ছে সম্পূর্ণ ফুল বক্স। এই খাটটি যদি আমাদের কাছ থেকে ক্রয় করতে চান, এই খাটটির price হচ্ছে সেমি বক্স আপনার 55,000, ফুল বক্স হচ্ছে 60,000। 60,000 টাকা হলে আপনি আমাদের কাছ থেকে লাইভ ডিজাইনের এই খাটটি ক্রয় করতে পারবেন। তারপর উনি আমাদের কাছে নকশা ওয়ার্ড্রপ নিয়েছেন। খুব ভরপুর যারা নকশা পছন্দ করেন তাদের জন্য এই ওয়ার্ড্রপটি পছন্দ করতে পারেন। এই ওয়ার্ড্রপটির price হচ্ছে 32,000 টাকা। 32,000 টাকা হলে আপনি আমাদের কাছে সম্পূর্ণ চিটাগাং সেগুনের, ভিতরে হচ্ছে গামারি। উনি কাঠ কালার পছন্দ করেন, এর জন্য সবগুলো কালার কাঠ কালারের মধ্যে করে দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে লতা ডিজাইনের 3 part almirah। এটা আমাদের price হচ্ছে 55,000 টাকা। 55,000 টাকা হলে আর 3 পার্টে almirah টা ক্রয় করতে পারবেন আমাদের কাছ থেকে। সম্পূর্ণ চিটাগাং সেগুনের, ভিতরে হচ্ছে গামারি। তারপর উনি নিয়েছেন হচ্ছে ড্রেসিং table. ড্রেসিং টেবিলটি খুব অসাধারণভাবে উনি পছন্দ করছেন। অসাধারণ একটি ড্রেসিং table, দুই পাশে আপনার গোলাপ লাগানো, এরকম দেখেন ডয়ারগুলোতে, খুবই অসাধারণ। এবং উনি উপরে এরকম একটি নিয়েছেন সেলফ এবং নিচে একটি ডয়ার নিয়েছেন। অ্যাজ ইউজুয়াল আমরা সাধারণত পুরোটাই লুকিং glass থাকে, তো উনি এটা পছন্দ করছেন। তো এই ড্রেসিং টেবিলটির price হচ্ছে 40,000 টাকা। 40,000 টাকা হলে আপনি আমাদের কাছ থেকে এই ড্রেসিং টেবিলটি ক্রয় করতে পারবেন। তারপর উনি লাইন ডয়ারের শোকেস নিয়েছেন। এটি হচ্ছে আপনার 4টি ডয়ার এবং 4টি পাল্লা। দুই পাশে আপনি যারা কিছু রাখতে চান সেক্ষেত্রে আপনারা এই লাইন ডয়ার শোকেসটি ক্রয় করতে পারেন। এই লাইন ডয়ারের শোকেস হচ্ছে 45,000 টাকা। 45,000 টাকা হলে আপনি আমাদের কাছ থেকে এই লাইন ডয়ার শোকেসটি ক্রয় করতে পারবেন। তারপর যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে sofa নিতে চান তারা এই সোফাটি পছন্দ করতে পারেন। 311 sofa, দুটি সাইড টুল এবং একটি টি table. এই 311 সোফার price হচ্ছে 45,000 টাকা। 45,000 টাকা হলে আপনি আমাদের কাছ থেকে 311 sofa ক্রয় করতে পারবেন। তো এই হচ্ছে ওনার প্রোডাক্টগুলো। video তো লম্বা হয়ে যায়, খুব অল্প সময়ের মধ্যে আমরা প্রাইসগুলো বলে দিলাম। পরবর্তীতে যদি সুযোগ হয় তখন আমরা ইন্ডিভিজুয়ালভাবে আপনাদের গুণগত মান টান এগুলো সম্বন্ধে আপনাদের জানিয়ে দেওয়া হবে। আমাদের সম্পূর্ণ আমাদের এই প্রোডাক্টগুলোর ওয়ারেন্টি হচ্ছে 20 থেকে 25 বছর পর্যন্ত গুণে খাওয়ার ওয়ারেন্টি থাকে। আমাদের যে কোনো প্রবলেম হলে আমাদের সাথে যোগাযোগ করলে, কথা বললে তখন আমরা প্রতিনিধি পাঠিয়ে দিই। কাঠের জিনিস যে কোনো প্রবলেম হতেই পারে, আপনারা কখনো ঘাবড়াবেন না, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের প্রতিনিধি চলে যাবে, আপনাদের প্রবলেমগুলো সলভ করে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো যাওয়ার আগে আমাদের শোরুমের ঠিকানা বলে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে কামরাঙ্গীরচর, মাতবর বাজার, জনতা ব্যাংকের পাশেই ফারদিন ফার্নিচারের পরপর দুটি শোরুম। আর একটু সহজ করে যদি বুঝতে চান, লালবাগ কেল্লার পাশেই হচ্ছে কামরাঙ্গীরচর থানা, মাতবর বাজার, জনতা ব্যাংকের পাশেই ফারদিন ফার্নিচারের পরপর দুটি শোরুম। তো আজকে এই পর্যন্ত, নতুন কোনো video নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আমাদের জন্য দোয়া করবেন, অবশ্যই আপনাদের জন্য দোয়া থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।